অগ্নিমিত্রা পালের সমর্থনে মেদিনীপুর শহরে লাগাতার প্রচার চালিয়ে যাচ্ছেন দলীয় কার্যকর্তারা। মেদিনীপুর শহরের 1 নম্বর ওয়ার্ডের তোড়াপাড়াতে বিজেপি প্রার্থীর নামে দেওয়াল লিখন ইতিমধ্যেই করে ফেলেছেন দলীয় কর্মীরা। এরপর পাড়ায় পাড়ায় লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানাতে রোজই প্রচার চালিয়ে যাচ্ছেন দলীয় কার্যকর্তারা। মেদিনীপুর শহর 1 নম্বর মণ্ডলের সহ সভাপতি বিপুল আচার্যের নেতৃত্বে শুক্রবার দিন প্রচার সারল বিজেপি। লোকসভা নির্বাচনে জয় সম্পর্কে নিশ্চিত তারা।
মেদিনীপুর লোকসভা কেন্দ্রে অগ্নিমিত্রা পালকে বিপুল ভোটে জয় করুন। জয় করুন। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। ভোট দিন।
আমরা সম্পূর্ণই আশাবাদী। গতবার দিলীপ ঘোষ যত ভোটে জিতেছিলেন, এবছর তার থেকে আরও বহু ভোটে বেশি জিতবে।
কি কিভাবে প্রচার করছেন?
আমরা বিভিন্নভাবে, যেমন দেওয়াল লেখা আমাদের অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এছাড়া আমরা ছোট ছোট মিটিং করছি, গ্রুপ মিটিং করছি, কর্মীদের উৎসাহিত করছি, যাতে আরও বেশি ভোটে আমরা এবার জিততে পারি।
মূল কোন কোন ইস্যুগুলোকে সামনে রাখছেন?
মূলত এবার প্রধান ইস্যু হচ্ছে দুর্নীতি। তৃণমূলের একদম টপ লেভেল থেকে, একদম নিচু থেকে টপ লেভেল পর্যন্ত যেভাবে দুর্নীতিতে ডুবে রয়েছে সমস্ত জায়গায়, সেই ব্যাপারটা আমরা যেমন ধরছি, তেমনি সন্ত্রাস এবং রিসেন্ট আমরা দেখতে পেয়েছি সন্দেশখালি দেখিয়ে দিয়েছে যে মহিলাদের উপর যে সম্ভ্রম নষ্ট করছে, সেটার ব্যাপারেও আমরা প্রচারে তুলে ধরছি এবং মানুষের কাছে সেই বিষয়গুলো আমরা তুলে ধরছি বিভিন্নভাবে।
দলীয় প্রার্থী আপনাদের এলাকায় কবে আসবেন প্রচারে?
আমাদের এলাকায় আসবেন যখন তিনি গ্রামের দিকে, বিশেষ করে গ্রাম এলাকাগুলো কভার করছেন এবং টাউন এলাকায় আমাদের ঢুকবেন এবং প্রতিটা ওয়ার্ডেই তিনি প্রচারে আসবেন।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে তো আমরা বলছি যে তৃণমূল তো দিল্লিতে ক্ষমতায় কোনোদিন যেতে পারবে না। 42টা আসন নিয়ে কখনোই তারা দিল্লির ক্ষমতা দখল করতে পারবে না, যেটা তারা মানুষকে ভুল বোঝাচ্ছে। স্বাভাবিকভাবে মোদির যে আদর্শ, মোদির যে কাজ, সেই কাজকে সামনে রেখে আমরা আবার পুনরায় দিল্লিতে মোদী সরকার গঠন করার জন্য মানুষকে বলছি।
প্রচারে কোথাও বাধা পাচ্ছেন?
না, এখানে আমরা প্রচারে তেমন কোনো বাধা পাচ্ছি না। তবে সাধারণ মানুষ তাদেরকে ভীত সন্ত্রস্ত করে রাখছে, কাউকে ঘর করে দিবে এইটা আশা দিয়ে মানুষকে আমাদের মিছিলে আসতে কিছুটা অসুবিধা করছে তারা।
সাড়া কেমন পাচ্ছেন?
সাড়া আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, সাড়া মানে অফুরন্ত সাড়া পাচ্ছি। মানুষ তৈরি ভিতরে ভিতরে যে যে নির্বাচনে তারা দেখিয়ে দিবে, পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে মোদী সরকারকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করবে।